আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসলাম। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো বা আগামী ফেব্রুয়ারিতে পরীক্ষা দিবা, তাদেরকেই বলছি, মূলত আমি যে কবিতার ভিডিওগুলো ছাড়বো তোমাদের জন্য সিলেবাস অনুযায়ী এগুলো মনে করো যে মাস্ট বি প্রতিটা কবিতা থেকে কমন পড়বেই, মাস্ট বি প্রতিটা কবিতা থেকেই কমন পড়বে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো। তো টপিকে যাওয়া যাক। আজকের টপিক কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে 2রা জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবন শেষে তিনি কলকাতার হিন্দু কলেজে ভর্তি হন এবং সেখান থেকে তার ইংরেজি ভাষার প্রতি ভালোবাসা জন্মে। 1842 সালে তিনি নিজ ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্মে ধর্মিত হন এবং তার নামের প্রথমে মাইকেল শব্দটি যোগ হয়। তার অমর কীর্তি হচ্ছে মেঘনাদবধ কাব্য এবং তার অন্যান্য কাব্যগ্রন্থগুলো তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী ইত্যাদি। তার নাটক হচ্ছে কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী, একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোগ ইত্যাদি। আর তিনি 1873 খ্রিস্টাব্দের 29শে জুন মৃত্যুবরণ করেন। এতটুকু বলেই এনাফ, বেশি কিছু বলার প্রয়োজন নাই। তো আমরা এখন কবিতায় আসতেছি। তো মূল টপিক কবিতায় আসা যাক। এখানে কবি বলছেন যে সত্য হে নদ তুমি পরমোর মনে, শত শত সত্য তোমার কথা ভাবি এ বিরলে। অর্থাৎ এখানে সত্য বা সতত দ্বারা বোঝানো হয়েছে সর্বদা, সবসময়। অর্থাৎ সবসময় হে নদী তুমি পরমোর মনে, সবসময় নদী কি হয়? কবির মনে পড়ে। কোন নদী? কপোতাক্ষ নদ। কবি কপোতাক্ষ নদকে বলতেছে যে তুমি সর্বদা আমার মনে পড়ো। সত্য তোমার কথা ভাবি এ বিরলে, বিরলে মানে নির্জনে, সর্বদা তোমার কথা ভাবি নির্জনে। কবি বলতেছে যে তুমি সব, কপোতাক্ষ নদকে বলতেছে কবি যে তুমি সব সময় আমার মনে পড়ো এবং আমি নির্জনে বসেও তোমার কথা ভাবি সব সময়।
তারপরের চরণ, সত্য যেমতি লোক নেশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি। সত্য যেমতি লোক নেশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি। সত্য অর্থাৎ সর্বদা, যেমতি মানে যেভাবে, নেশার মানে রাতের, স্বপনে, স্বপনে মানে তো তোমরা জানো যে স্বপ্ন। তারপর মায়া মন্ত্রধ্বনি, মায়া, মায়া বলতে বোঝানো হয় বিশেষ কিছুর প্রতি, বিশেষ কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা। তো এই চরণের ভাবার্থ দ্বারা কবি বুঝিয়েছেন মানুষ যেমন রাতে স্বপ্ন দেখে দেখে তার মায়ায় পড়ে, মায়ায় পড়ে। যেমন কেউ একজন, উদাহরণ দেই, কেউ একজন স্বপ্ন দেখলো যে সে অনেকগুলো একসঙ্গে অনেকগুলো টাকা পেয়েছে, সেটা শুধু স্বপ্নে দেখেছে। স্বপ্ন ভাঙার পর সে মনে করো যে আফসোস করে যে এতগুলো টাকা পেলাম, টাকাগুলো যদি বাস্তবে হতো। তো এরকমটাই বোঝানো হয়েছে, মায়া বলতে এরকমটাই বোঝানো হয়েছে। তাই কবি বলেছেন সত্য তো যেমনই যেমতি লোক নেশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি। তারপরের চরণ, তব কলকলে জোড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। তব, তব মানে তোমার, কলকলে অর্থাৎ নদীতে যে জোয়ার বা নদীতে যে পানি প্রবাহিত হয় তার একটা মৃদু বৃষ্টি একটা শব্দ হয়, যাকে কলকলে শব্দ দ্বারা প্রকাশ করা হয়। তো জোড়াই একান আমি ভ্রান্তির ছলনে, ভ্রান্তি বলতে ভুল, অর্থাৎ কবি এর ভাবার্থ বুঝিয়েছেন যে তোমার কলকলে ভ্রান্তির ছলনে, অর্থাৎ কি সুন্দরভাবে কবি বুঝিয়েছেন যে রাতে মানুষ যেমন স্বপ্ন দেখে ঠিক তেমনই তোমার কলকলে, তোমার কলকলে দ্বারা বোঝানো হয়েছে যে অর্থাৎ কপোতাক্ষ নদকে কবি বলছেন যে তোমার কলকলে কলকলে আমি আমার কান জোড়াই, কান জোড়াই ভ্রান্তির ছলনে। অর্থাৎ কবি বুঝিয়েছেন মানুষ যেমন স্বপ্ন দেখে, গভীর রাতে মানুষ যেমন স্বপ্ন দেখে, তেমনি তোমার কলকল কলকল শব্দটা আমার কাছে ভ্রান্তির মতো মনে হয়। কিন্তু এই ভ্রান্তির মধ্যে কবি সবসময় থাকতে চায়। তো তারপরের চরণ, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে।
কবি বলছেন যে বহু দেশে দেখিয়াছি বহু নদ জলে। কবি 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 বহু দেশে বহু নদ নদী দেখেছেন, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কবি বুঝিয়েছেন যে বহু দেশে বহু নদ নদী দেখেছেন, কিন্তু কোথাও কবির তৃষ্ণা মেটেনি। কবির তৃষ্ণা শুধু একমাত্র এই কপোতাক্ষ নদেই মিটবে। তাই কবি বলেছেন যে কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। এজন্যই কবি কথাটি বলেছেন যে অনেক নদ নদী দেখার পরও কবির তৃষ্ণা মেটেনি, কারণ কবির বেড়ে ওঠা ওই কপোতাক্ষ নদকে ঘিরেই, তাই কবি একথা বলেছেন। তারপরের চরণ হচ্ছে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তরে, আর কি হে হবে দেখা। কবি এখানে কপোতাক্ষ নদের স্রোতকে দুধের সঙ্গে তুলনা করেছেন। কপোতাক্ষ নদের স্রোতকে দুধের সঙ্গে তুলনা করেছেন। দুগ্ধ স্রোতরূপী, দুগ্ধ বলতে দুধকে বোঝানো হয়, স্রোতরূপী তুমি জন্মভূমি স্তরে, অর্থাৎ মা যেমন শিশুকে দুধ পান করায় বড় করে, ঠিক এই কপোতাক্ষ নদও কবির বেড়ে ওঠার স্মৃতিস্বরূপ হয়ে রয়েছে। তাই কবি অনুরূপ বোঝাতে এই স্রোতরূপী অর্থাৎ কপোতাক্ষ নদের স্রোতকে দুধের সঙ্গে তুলনা করেছেন। জন্মভূমি স্তরে এবং জন্মভূমির স্তরে। আর কি হবে দেখা, কবি প্রশ্নবিদ্ধ হয়ে কপোতাক্ষ নদকে বলতেছে আর কি হবে দেখা। তারপরের চরণে আসা যাক। তো যতদিন যাবে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ করো তুমি এ বিনতি গাবে। কবি বলছে যে প্রজারূপে রাজরূপ, সাগরের দিতে বাড়িরূপ কর তুমি এ বিনতি গাবে। অর্থাৎ এ চরণের ভাবার্থ দাঁড়াচ্ছে যে কবি এটাই বুঝিয়েছে যে প্রজারা যেমন রাজাকে বিভিন্ন ধরনের কর দেয়, ঠিক তেমনি কপোতাক্ষ নদের যে স্রোত, বাড়ি বাড়ি মানে পানি, তো এই নদের যে কপোতাক্ষ নদের যে পানি যে একটা স্রোত আছে, এ স্রোতটা কপোতাক্ষ নদ তার স্রোতটাকে কর হিসেবে সমুদ্রকে দেয়। প্রজারা যেমন রাজাকে কর দেয়, তেমনি কপোতাক্ষ নদ তার স্রোতকে সাগরকে দেয়, সাগরকে দান করে। কবি এটাই বুঝিয়েছেন।
তারপরের চরণ, এ বিনতি গাবে বঙ্গজনের কানে সখে সখারিতে, বঙ্গজনের কানে সখে সখারিতে। এখানে সখা বলতে বন্ধুকে বোঝানো হয়েছে। বঙ্গজ, বঙ্গজ, বঙ্গজ বলতে বঙ্গে যে জন্মগ্রহণ করে অথবা বাংলায় যার জন্ম। তো বঙ্গজনের কানে এ বিনতি গাবে বঙ্গজনের কানে সখে সখারিতে। এখানে বিনতি বলতে অনুরোধ করা। কবি কবি কপোতাক্ষ নদের স্রোতকে অনুরোধ করতেছে যে তুমি প্রবাহিত হও হয়ে বঙ্গজনের, অর্থাৎ যাদের বাংলায় জন্ম, ঠিক আছে, তাদেরকে আমার কথা বলো, অর্থাৎ আমাকে যেন বঙ্গজেরা যেন আমাকে ভুলে না যায়, তুমি আমার কথা বলো। বলো বলো নাম তার। তাহলে সখা রীতে, সখা বলতে বুঝিয়েছে বন্ধুকে, রীতে নাম তার, নাম তার বলতে বোঝানো হয়েছে কবির নাম। কবির নাম কি? মাইকেল মধুসূদন দত্ত। তো এই নাম তার দ্বারা বোঝানো হয়েছে কবি মাইকেল মধুসূদন দত্তকে, তার নাম যেন কপোতাক্ষ নদের স্রোত গিয়ে বঙ্গজদের বলে দেয়, যেন তাকে বঙ্গজেরা ভুলে না যায়। তারপরে চরণ, এ প্রবাসে মজি প্রেম ভাবে, এ প্রবাসে মজি প্রেম প্রেম ভাবে। এ প্রবাসে, প্রবাসে আমরা জানি যে কবি মাইকেল মধুসূদন দত্ত উনি প্রবাসে ছিলেন, উনি প্রবাসে ফ্রান্সে ছিলেন। একজন উচ্চভিলাষী কবি, ইংরেজ কবি, বিখ্যাত কবি হওয়ার জন্য তিনি ফ্রান্সে ছিলেন। তো সেটাই বলা হয়েছে যে ফ্রান্সে অবস্থান থাকাকালেও এই কপোতাক্ষ নদ কবির মনকে তীব্রভাবে সাড়া দেয়। তো এটাই কবি বলেছেন যে এ প্রবাসে মজি প্রেম ভাবে, মজি প্রেম ভাবে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। অর্থাৎ কবি বুঝিয়েছেন যে কবি প্রবাসে থাকাতেও কবি এই কপোতাক্ষ নদের প্রেমে মজে থাকতো এবং তার এই কপোতাক্ষ নদের স্মৃতিকাতরতা, স্মৃতি প্রশংসাগুলো ইত্যাদি এগুলো কবি মাইকেল মধুসূদন দত্ত বঙ্গের সঙ্গীতের মাধ্যমে বলতো, বঙ্গের সঙ্গীতে বলতো বা সঙ্গীত হিসেবে এগুলো মনে করতো। তো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের টপিক, আজকের কপোতাক্ষ নদ কবিতা। তো এতক্ষণ আমরা পাঠ পরিচিতি দেখেছি, আবার কবিতার মূল ভাবটাও জানলাম। তো এখন এখন একটু পাঠ পরিস্থিতির দিকে নজর দেই। তো পাঠ পরিস্থিতি হচ্ছে কপোতাক্ষ নদ কবিতাটি কবির চতুর্দশ কবিতাবলী থেকে গৃহীত হয়েছে। কোথা থেকে গৃহীত হয়েছে? চতুর্দশ কবিতাবলী থেকে গৃহীত হয়েছে। এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে তার অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কি হয়েছে? কবির মধ্যে স্মৃতিকাতরতা জেগেছে, কবি তার দেশপ্রেমের প্রতি অত্যুজ্জ্বল প্রকাশ পেয়েছে বা দেশপ্রেম, কবির দেশপ্রেম জাগ্রত হয়েছে কবির। অর্থাৎ কপোতাক্ষ নদ, এই নদের প্রতি যে কবির কি টান, তারই বই প্রকাশ ঘটেছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। কবি এই নদের তীরেই জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন এই নদের তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। শৈশবে কি হয়েছে? কবি এই নদীর তীরে, এই নদীর সঙ্গে মিশে, ওই মাটির সঙ্গে মিশেই কবি বড় হয়েছে। তাই তো কবির এত টান এই কপোতাক্ষ নদের উপর। তিনি ফ্রান্সে বসবাস করেন। তিনি কোথায় বসবাস করেন? ফ্রান্সে। তখন জন্মভূমির শৈশব কৈশোরের বেদনা বিধুর স্মৃতি তার মনে জাগিয়েছে কাতরতা। অর্থাৎ তিনি গ্রামে থাকাকালীন তার যত স্মৃতি, খেলাধুলা, চলাফেরা সব কিছু তার মনে স্মৃতি কাতরতা জাগিয়েছে। দূরে বসেও তিনি যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। তিনি যে ফ্রান্সে আছেন দূরে প্রবাসে, সেখান থেকেও তার মনে হয় তিনি এই নদীর চোখ বুজলেই যেন এই নদীর কলকল ধ্বনি সব কিছু তার কানে শুনতে পান। কত দেশে কত নদ নদী দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদ যেন মায়ের স্নেহ ডোরে তাকে বেঁধেছে। কবি বুঝিয়েছেন যে অনেক জায়গায় অনেক নদ নদী দেখেছেন, কিন্তু কোথাও তিনি তৃপ্তি তৃষ্ণা তৃষ্ণা তার মেটেনি, কোথাও তার তৃষ্ণা মেটেনি। আর এই কপোতাক্ষ নদ যেন তাকে স্নেহ ডোরে বেঁধে রেখেছে। কিছুতেই তিনি তাকে ভুলতে পারেন না। কবির মনে সন্দেহ জাগে, আর কি তিনি এই নদের দেখা পাবেন? কবি চিন্তা করেন, আমি তো প্রবাসে আছি, আমি যদি বড়সড় কবি হই বা আমার যে বড় বাসনা নিয়ে আমি প্রবাসে আসছি তা যদি পূর্ণ হয়, তাহলে আমি কি আর কোনোদিন এই কপোতাক্ষ নদকে দেখতে পাবো? এটাই কবি বুঝিয়েছেন। নদের কাছে তার সবিনয় বিনতি বন্ধুভাবে তাকে তিনি যেমন স্নেহ ডোরে স্মরণ করবেন, কপোতাক্ষ নদও যেন একইভাবে তাকে সস্নেহে স্মরণ করে। অর্থাৎ কবি বুঝিয়েছেন, আমি যেমন ফ্রান্সে থেকেও তোমাকে স্মরণ করি, কপোতাক্ষ নদকে স্মরণ করি, ঠিক তেমনইভাবে তুমিও আমাকে স্মরণ করো, আমার কথা বঙ্গবাসীদেরকে বলে দাও। এটাই কবি বুঝিয়েছেন। বঙ্গবাসীদের নিকট ব্যক্ত করেন, যিনি প্রবাস জীবনেও গানে কবিতায় শৈশবে কৈশোরের স্মৃতি বিজড়িত নদীর কথা লিখেছেন। অর্থাৎ বঙ্গবাসী অর্থাৎ বাংলায় বসবাসকারীদের কাছে তিনি কি কবি কবিতার মাধ্যমে ব্যক্ত করেন যে প্রবাস থাকাকালীন সময়ও তিনি তার দেশপ্রেম কত গভীর ছিল তা তিনি বঙ্গবাসীর নিকট ব্যক্ত করেন। কবি এটাই বুঝিয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের টপিক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।